আজ আমি তোমাদের সাথে যে ফেস প্যাকটা শেয়ার করতে চলেছি বা ফেসিয়ালটা শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে টক দইয়ের ফেসিয়াল, যেটা কিন্তু গরমের জন্য ভীষণ ভালো, ত্বককে ফর্সা করতে সাহায্য করে, ট্যান রিমুভ করে, দাগছোপ রিমুভ করে এবং ত্বকে কিন্তু একটা গ্লো এনে দেয়।
Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো এই গরমে কিন্তু স্কিনের নানা সমস্যা হয়ে থাকে, আর আজকে কিন্তু তার একটা দারুণ সমাধান আমি বলতে চলেছি। সেটা হচ্ছে গরমে একটা দুর্দান্ত ফেসিয়াল আমি আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে টক দইয়ের ফেসিয়াল। টক দইয়ে রয়েছে ল্যাকটিক অ্যাসিড, যেটা কিন্তু স্কিনকে ভীষণভাবে ব্রাইট করতে সাহায্য করে এবং ট্যান রিমুভ করতেও সাহায্য করে। গরমে কিন্তু এটাই কিন্তু মেন রিজন যে স্কিনে প্রচণ্ড পরিমাণে ট্যান পড়ে যায়। ত্বক কিন্তু দারুণ ফর্সা সুন্দর হবে, গ্লোয়িং হবে এবং ট্যান, দাগ ছোপ, যত রকমের দাগ ছোপ রয়েছে সেগুলো কিন্তু সব রিমুভ করতে সাহায্য করে টক দই। তো কিভাবে বানাচ্ছি টক দইয়ের ফেসিয়ালটা, মাত্র সহজ তিনটে স্টেপ ফলো করে কিন্তু তোমরা এই ফেসিয়ালটা করে নিতে পারবে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করা যাক।
প্রথমে তৈরি করব ক্লিনজার, তার জন্য এখানে নিয়ে নিয়েছি টক দই, আর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে কয়েক ফোঁটা নারকেল তেল। এই দুটোই কিন্তু ভীষণভাবে ভালো ক্লিনজার, স্কিনকে একদম ডিপ ক্লিন করতে সাহায্য করে। অবশ্যই কিন্তু যে কোনো ফেসিয়াল ট্রাই করার আগে ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালো করে পরিষ্কার করে নেওয়া উচিত, আর একবার ডিপ ক্লিনজিংয়ের জন্য কিন্তু যে কোনো ক্লিনজার ব্যবহার করা উচিত, যাতে স্কিনটা ভালোভাবে পরিষ্কার হয়, যাতে ফেসিয়ালটা করার সময় যখন স্কিনে অ্যাপ্লাই করা হবে যাতে স্কিনে যাতে ভালোভাবে সেটা কাজ করে। তো সেই জন্য স্কিনটাকে ভালো করে পরিষ্কার করা ভীষণ দরকার। আর এই যে এরপর ক্লিনজারটা পুরো মুখে ভালো করে এইভাবে অ্যাপ্লাই করে নেব, আর তারপরে হালকা হাতে ম্যাসাজ করে নেব। 3 থেকে 4 মিনিট মতন ভালো করে ম্যাসাজ করে নেব, যাতে মুখে যত নোংরা ময়লা রয়েছে সব যাতে ভালো করে বেরিয়ে গিয়ে স্কিনটা যাতে ডিপ ক্লিন হয়ে যায়। এই গরমে তো অনেকে অনেক রকম ধরনের ফেসিয়াল ট্রাই করে থাকেন বা ফেস প্যাক লাগিয়ে থাকেন, হোম রেমেডিস ট্রাই করেন। একবার এইটা ট্রাই করে দেখুন, এই টক দইয়ের ফেসিয়ালটা একবার করে দেখুন, এত দুর্দান্ত, স্কিনে কিন্তু ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস এনে দেয়, স্কিনে একটা গ্লো এনে দেয়। দেখতেই পাচ্ছেন, দেখুন ক্লিনজারটা দিয়ে পরিষ্কার করতেই স্কিনটা কী পরিমাণ ব্রাইট লাগছে আগের থেকে। কিন্তু আপনারা যখন ট্রাই করবেন দেখবেন আগের থেকে কিন্তু স্কিন টোনটা বেটার লাগবে, স্কিনটা মনে হবে যে আগের থেকে একটু ইমপ্রুভ হয়েছে, ট্যানটা একটু লাইট মনে হবে, মানে ভীষণ কিন্তু ভালো। আর একটা ইনস্ট্যান্ট একটা স্কিনে একটা গ্লো এনে দেয়, এত দুর্দান্ত এই ফেসিয়ালটা। পুরো তিনটে স্টেপ কমপ্লিট হওয়ার পর দেখবেন স্কিনটা কিন্তু অনেক বেটার লাগবে আগের থেকে। আর এমনিতেই টক দই স্কিনকে ভীষণভাবে ব্রাইট করতে সাহায্য করে, দেখুন স্কিনটা কী পরিমাণ গ্লো করছে। তো এরপরে কিন্তু ভালো করে একটা ওয়াইপসের সাহায্যে মুখটা পরিষ্কার করে নিচ্ছি।
স্কিনটা আগের থেকে বেটার লাগছে তো। তো চলো এরপর নেক্সট স্টেপ করা যাক। নেক্সট স্টেপ হচ্ছে স্ক্রাব। স্ক্রাবিংয়ের জন্য এখানে ব্যবহার করছি ওটস। ওটস এত ভালো স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে, যাদের প্রচণ্ড ব্রণর সমস্যা, প্রচণ্ড অয়েলি স্কিন, তাদের জন্য কিন্তু ভীষণ ভালো ওটস। যেমন আমাদের খাওয়ার জন্য স্বাস্থ্যের পক্ষেও যেমন ওটস ভালো, তেমন স্কিনের জন্যও কিন্তু ভীষণ ভালো, কারণ এর মধ্যে অ্যান্টি অক্সিডেন্ট রয়েছে, অ্যান্টি ইনফ্লেমেটরি রয়েছে, যেটা স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে, স্কিনের অয়েলি ভাবটাকে রিডিউস করে। আর এর সাথে টক দই দুটো ভালো করে মিশিয়ে আমি 5 মিনিট মতো রেস্টে রেখে দিয়েছিলাম। এরপর পুরো মুখে কিন্তু ভালোভাবে এবার লাগিয়ে নিতে হবে। আর ওটসটা যেহেতু একটু চিটচিটে হয়, তো সেই জন্য একটা মোটা লেয়ার লাগিয়ে আমি 5 মিনিট মতন অপেক্ষা করব। আর এই যে দেখতেই পাচ্ছেন পুরো মুখে কিন্তু ভালো করে লাগিয়ে নিয়েছি। আর এরপর 5 মিনিট অপেক্ষা করবো। আর এই যে 5 মিনিট পর যখন একদম হালকা একটু ড্রাই হতে শুরু করবে, সেই অবস্থায় কিন্তু ভালো করে স্ক্রাব করতে হবে। এটা কিন্তু পুরো ড্রাই করা যাবে না, যেহেতু এটা স্ক্রাব হিসেবে ব্যবহার করছি। আর ওটস একদম ড্রাই হয়ে গেলে কিন্তু মুখের সাথে একদম চিপকে লেগে থাকে, তো তুলতে সমস্যা হয়। সেই জন্য 5 মিনিট রাখলেই যথেষ্ট স্কিনের পক্ষে। তারপরে কিন্তু হালকা হাতে ভালো করে স্ক্রাব করতে হবে 5 থেকে 7 মিনিট মতন। স্ক্রাব করতে করতে দেখবেন স্কিনটা কি ভালো লাগছে, আগের থেকে এত সফট হয়ে যাবে, এত গ্লোয়িং হবে এবং দাগ ছোপও কিন্তু অনেকটা কম মনে হবে। আর এগুলো যেহেতু হোম রেমেডিস, তো ধৈর্য ধরে এগুলো ব্যবহার করলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। তো এই যে হালকা হাতে ভালো করে কিন্তু আমি স্ক্রাব করে নিচ্ছি, তো ভালো করে স্ক্রাব করে নিতে হবে। তো তোমরা, আমি বারবার বলবো যে অবশ্যই ফেস প্যাকটা ট্রাই করো, খুব ভালো কিন্তু রেজাল্ট তোমরা পাবে। এই গরমকালের জন্য কিন্তু দুর্দান্ত একটা ফেসিয়াল বা ফেস প্যাক। বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠানে যাওয়ার আগে হাতে যদি সময় না থাকে, একটু সময় বের করে পার্লারে যাওয়ার অনেক সময় সময় হয়ে ওঠে না, তো বাড়িতেই কিন্তু সুন্দরভাবে এইভাবে ফেসিয়াল করলে কিন্তু স্কিন দারুণ থাকে এবং স্কিনে একটা গ্লো আসে। আর এরপর ভালো করে কিন্তু স্কিনটা পরিষ্কার করে আগে মুছে নিচ্ছি, প্যাকটা আগে রিমুভ করে নিচ্ছি, তারপরে ঠান্ডা জল দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নেব। আর এই যে দেখো স্কিনটা কি ভালো লাগছে। তো এরপর আমি জল দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নিয়েছি। তো এরপর চলো ফাইনাল স্টেপ ফেস প্যাক, তো চলো সেটা রেডি করা যাক। আর সেটার জন্য কিন্তু একদম কম উপাদান লাগছে। আর আমি যেসব ভিডিওতে যে সমস্ত ইনগ্রিডিয়েন্ট ব্যবহার করে থাকি সেগুলো কিন্তু সব বাড়িতেই থাকে আর সহজেই পাওয়া যায়। তো তার জন্য ফেস প্যাকের জন্য এখানে নিয়ে নিলাম টক দই, আর এরপরে নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো বা চালের আটা, যেটাই বলো না কেন। তো এই দুটোকে ভালো করে মিশিয়ে নিতে হবে, আর কিচ্ছু কিন্তু এখানে লাগছে না। এই দুটোকে ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের ফেস প্যাক রেডি। আর চালের গুঁড়োতে কিন্তু স্কিন ব্রাইটনিং প্রপার্টিস থাকে, স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে চালের গুঁড়ো। আর চালের গুঁড়ো যেহেতু একটু হার্শ হয় সেজন্য কিন্তু বেশি মানে ঘষাঘষি করবে না, হালকা করে একদম পুরো মুখে একটা মোটা লেয়ার লাগিয়ে নিই। আর তারপর 10 থেকে 15 মিনিট মতন অপেক্ষা করব, তারপর ঠান্ডা জল দিয়ে মুখ ধুয়ে নেব।
আর বেশি কিন্তু ঘষবেন না, আগেই বললাম। আর এটা কিন্তু আমি কোনো ওয়াইপস দিয়ে কিছু দিয়ে মুছবো না, কারণ এটা এখানে চালের গুঁড়ো আছে যেটা একটু স্কিন ইরিটেশন হতে পারে ঘষাঘষি করলে। তো সেই জন্য একদম প্লেন জল দিয়ে কিন্তু মুখটা ধুয়ে নিতে হবে। তো 15 মিনিট মতন আগে লাগিয়ে নেবো, ভালো করে মোটা লেয়ার করে লাগিয়ে নেওয়ার পর এই যে জল দিয়ে ধুয়ে নিয়েছে, আর যে দেখো স্কিনটা কি ভালোই না লাগছে। তো আজকের ভিডিওতে তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে থাকে একটা লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সকলে ভালো থেকো, টাটা।